আজ পর্যন্ত যতবার এই রান্নাটা করেছি আলহামদুলিল্লাহ সবার কাছে অনেক প্রশংসা পেয়েছি। আর এটা খেয়ে কেউ কখনো বলতেই পারেনি আসলে এটা কি খেয়েছি, এত বেশি মজাদার হয়। তো চলেন রেসিপিতে চলে যাই। আমি এখানে হচ্ছে মুরগির চামড়া নিয়েছি আর হচ্ছে পায়ের দিকের কিছু অংশ, শক্ত অংশ নিয়েছি। এগুলোকে সুন্দরভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং ভালোভাবেই ধুয়ে নিয়েছি। তো আমি এখানে মুরগির চামড়াগুলো একটু তেলযুক্ত যেগুলো সেগুলোই নিয়েছি, অনেক মোটা মোটা হয় তো, আর ফেলে দিলেও কিন্তু আমার কাছে খারাপ লাগে। আর এভাবে রান্না করে খেলে তো কেউ বুঝতেই পারে না আসলে এটা কী জিনিস। তো প্রথমেই আমি ধুয়ে নিয়ে সরাসরি চুলায় চলে গেছি। তেল গরম হওয়ার পরে আমি চামড়াগুলোকে ডাইরেক্ট তেলের উপরেই ছেড়ে দিলাম। তারপরে একটু লবণ, একটু হলুদ দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিব, মানে যতক্ষণ একটু মুচমুচে হয়ে যাচ্ছে। আবার বেশি ফ্রাই করব না, তিন থেকে চার মিনিট তেলে ভেজে নিব। তাহলে এটা একদম পুরোই মানে ভুঁড়ির মতো হয়ে যাবে, গরুর ভুঁড়ি যেগুলো হয় সেগুলোর মতো হয়ে যাবে, শক্ত শক্ত আর নরম থাকবে না। তো যখন এগুলা পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখানে হচ্ছে এক মুঠ পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। রসুন পেঁয়াজটাকেও একটু দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে একটু গরম মশলা, দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি, দুটো ছোটো এলাচ দিয়েছি। তারপরে আমি একটা আলু কিউব করে কেটে নিয়েছি, ছোট ছোট কিউব করে কেটে নেওয়া আলুটাও দিয়ে দিলাম তেলেই। এখন পর্যন্ত আমি এখানে কোনো রকমের পানি ইউজ করি নাই। তারপরে একটু লবণ, একটু হলুদ আর একটু হচ্ছে মরিচের গুঁড়া আমি বাসায় করে রাখি, ওইটাই দিয়ে দিলাম, কালারটা সুন্দর আসে। তো সবগুলো দিয়ে নেড়েচেড়ে আমি মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে দিয়েছিলাম দুই মিনিটের জন্য। তো দুই মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনাটা উঠিয়ে দেখতেছি রসুন পেঁয়াজ সবগুলোই মোটামুটি ভাজা হয়ে গেছে। আর একটু বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, তাই আমি একটু পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দেওয়ার পরে এটাকে একটু নাড়াচাড়া করে নিব আর হচ্ছে কষিয়েই নেব। আবারও একটু ঢাকনা দিয়ে দিব এই পর্যায়ে। এইভাবে ঢাকনা দিয়ে আর একটু হচ্ছে নেড়ে চেড়ে আমি দুই তিনবার এভাবে করে কষিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে ছোট করে যেহেতু কিউব করেছি সেদ্ধ হয়েই গেছে। তো আমি আলুটাকে চেক করে নিয়ে আর একটু পানি দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। এবং সবশেষে যখন দেখব পেঁয়াজ আর আলু সবগুলোই সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, এখন আমি এটাকে একটু হালকাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে নিব যেন হচ্ছে এর গ্রেভিটা একটু ঘন হয়ে আসে।
তো এভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপর মোটামুটি আমার রান্না শেষ। খুবই সহজ ও শর্টকাটে এই রান্নাটা হয়ে যায়, প্রায় দশ মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যায়। এখন সবার শেষে আমি একটু হচ্ছে জিরে গুঁড়ো বা ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আরেকটু হালকা পানি অ্যাড করে দিয়েছি। একদমই এখানে পানি শুকিয়ে গেছে এবং চর্বি থেকেও কিন্তু অনেকগুলো তেল বের হয়ে আসছে। এই দেখেন কতগুলো তেল বের হয়ে আসছে এবং তেলগুলো ছেড়েও দিয়েছে। আর কালারটা মাশাআল্লাহ এত পরিমাণ লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু সেই রকমের মজাদার হয়েছে।